আমাকে বলেছেন গৌসে পাক সম্পর্কে বলার জন্য। তা আমি কি গৌসে পাক সম্পর্কে কি বলবো? আমার জবানও তো না পাক, আমার টুরও তো না পাক, আমার শরীরও তো না পাক, আমি কেমনে গৌসে পাক সম্পর্কে বলবো? আমার গৌসে পাক জুমার মিম্বরে খুতবা দিচ্ছেন, হঠাৎ করে বললেন, মুরিদিন শোনো, মুহিব্বিন শোনো, আমি আব্দুল কাদেরের এই কাঁধ সাধারণ কোনো কাঁধ নয়, এই দুই কাঁধে কামলিওয়ালা রহমতুল্লিল আলামিন কদম রেখে দিয়ে দিয়েছে। আমার গৌসে পাকের কাঁধে কদম রাখছে কে? রহমতুল্লিল। সুতরাং আজকে থেকে ডিক্লার দিলাম, কিয়ামত পর্যন্ত যত ওলি আসবে সকল ওলির কাঁধে আমি আব্দুল কাদের কদম রেখে দিয়ে দিয়েছি। এটা বলতেছে কোথায়? বাগদাদে। কিসের দিন? জুমার দিন। আমার খাজায়ে খাজেগান রাজায়ে হিন্দুস্তান খাজা মাইনুদ্দিন আসছে আজমিরে, তখনও মুসলমান হয় নাই, দাওয়াতি কাজ শুরু করবে। তো জুমার দিন যেহেতু মানুষ নাই, মানুষ না থাকলে কি জুমার নামাজ হবে? হবে। তো আমার খাজা আসছে মদিনা থেকে, কোথায়? আজমিরে। কোনো মুসলমান আছে? নাই। আজান দিবে কে? একামত দিবে কে? মুসল্লি কোথায় আসবে? তো উনি ওই আজমিরের পাহাড়ের উপরে জুমার দিন রিয়াজত করতেছে। কি করতেছে? রিয়াজত। মানে আজকে জুমা চলছে, আমি একটু আল্লাহর তাসবিহ তাহলিল করি, এরপর জোহরের নামাজ কি করব? আদায় করব। ওই আজমিরে বসে আছে আমার খাজা, আর বাগদাদে মাহফিল করছে আমার পীরানে পীর আব্দুল কাদের জিলানী। যখন আব্দুল কাদের জিলানী বলছে সমস্ত ওলিদের কাঁধের উপর আমি আব্দুল কাদের কদম রেখে দিয়েছি, খাজা মাইনুদ্দিন বসা থেকে দাঁড়িয়ে গেছে, চিৎকার দিয়ে বলছে, আয় গাউসে পাক, আপনার কদম যদি আমার কাঁধে রাখেন, আমার কান, আমার নাক, আমার চোখ, আমার মাথা আপনার কদমের উপরে উঠে যাবে, বড় বেয়াদবি হবে। আপনার কদম আমার কাঁধে রাখিয়েন না, বরঞ্চ কদমুখা আলা আইনি ওয়ারাসি, আমি মাথা বিছিয়ে দিয়েছি, আপনার কদম কাঁধে নয়, আমি মঈনুদ্দিনের মাথার উপর রেখে দেন। আমার খাজা মাইনুদ্দিন বলছে, আচ্ছা খাজার চেয়ে দামি এশিয়া উপমহাদেশ আর আছে? যিনি না আসলে আপনার আইডেন্টিটি কখনো মুসলমান হইতো না, যাকে সুলতানুল হিন্দ বলা হচ্ছে, যাকে রাজায়ে হিন্দ বলা হচ্ছে, ওই খাজা মাইনুদ্দিন বলছে, হায় আব্দুল কাদের জিলানী, আপনার কদম এখানে রাখিয়েন না, কোথায় রাখেন? মাথায় রাখেন। কেন? আমার চুল থেকে নখ পর্যন্ত যেন আব্দুল কাদের জিলানীর কদমের নিচে চলে যায়। বলার মতো যখন বলতে পেরেছে, বাগদাদের গাউসে পাক ডাক দিলেন, মাইনুদ্দিন, আদব যখন দেখিয়েছ, তুমি শুধু আজমিরে নয়, আমি তোমাকে রাজায়ে হিন্দ, হিন্দুস্তানের বাদশা বানিয়ে দিয়ে দিয়েছে।
তো সেখানে আমি আমার গৌসে পাকের কি জীবনী বলবো, যেখানে খাজা মাইনুদ্দিন বলছে আমি এই কাঁধে নিব না, আমি মাথায় নিব। আমার আলা হযরত আজিমুল বরকত ইমামুল ইশক ওয়া মুহাব্বত সৈয়দি ইমাম আহমদ রাদা খাঁ ফাজিল বেরলভী, যিনি 1500 কিতাব লিখেছেন। কয়শো কিতাব? 1500। উনি বলতেছেন আল্লাহ রে মালিক, আমি মুফাসসির, কিন্তু আমি মুফাসসির পরিচয় দিব না। আমি মুহাদ্দিস, কিন্তু আমি মুহাদ্দিস পরিচয় দিব না। আমি বক্তা, কিন্তু আমি বক্তা পরিচয় দিব না। আমি আলেম, কিন্তু আমি আলেমের পরিচয় দিব না। তো কি পরিচয় দিবা? তখন উনি বলছেন কাদেরি কর, কাদেরি রাখ, কাদেরি মে উঠা। আহমদ রেজার প্রথম পরিচয় হচ্ছে মালিক আমাকে আব্দুল কাদের জিলানির তরিকা, কাদেরি তরিকার অনুসারী হিসেবে কবুল করো, মরণ পর্যন্ত কাদেরি রাখো। কাল হাসরে যখন তুলবা তখন গৌসে পাকের কদমে আমাকে কাদেরি তরিকার পতাকা দিয়ে তুলে নিয়ে। তো গৌসে পাক যখন তাফসীর করছেন তখন বড় আলেমের নাম ছিল ইবনুল জাউজি, ইবনুল কাইয়ুম জাউজি। তো ওনার নাম, উনি প্রসিদ্ধ আলেম ছিলেন, উনি ছাত্রদেরকে পড়াচ্ছেন। তো কিছু কিছু ছাত্র বললেন, হে ইবনুল কাইয়ুম, শুনেছেন এখন আব্দুল কাদের জিলানী তাফসীর করে, কখনো বসেছেন? তো সেই জামানার আলেমরা মতাদর্শের বিপরীত হইলেও লাঠি নিয়ে নামে না, লোহা নিয়ে নামে না, পাথর নিয়ে নামে না, গরম পানি নিয়ে নামে না, অন্তত একটু সম্মান দিয়ে কথা বলে। তো ইবনুল কাইয়ুম জৌজি বলতেছেন আজকে ওনার তাফসিরে আমিও কি করব, বসবো, দেখি না উনি কি তাফসির করে। ইবনুল কাইয়ুম জৌজি ছাত্রদেরকে নিয়ে আসছে কার মাহফিলে? আমার গৌসে পাকের মাহফিলে। গৌসে পাক খুতবা দিলেন, আয়াত পড়লেন, তাফসীর শুরু করলেন। একটা আয়াতের তাফসীর এক নাম্বার করলেন। ছাত্ররা বললেন, ইবনুল কাইয়ুম জৌজি আব্দুল কাদের জিলানী আয়াতের যে তাফসীর করছে আপনার কি জানা আছে? ইবনুল কাইয়ুম জৌজি বলেন, হ্যাঁ জানা আছে। আমার গৌসে পাক একই আয়াতের 2 নাম্বার তাফসীর করলেন। ছাত্ররা বললেন জানা আছে? ইবনুল কাইয়ুম জৌজি বলেন, হ্যাঁ জানা আছে। আমার গৌসে পাক একই আয়াতের আবার 3 নাম্বার তাফসীর করলেন। ছাত্ররা বললেন, ইবনুল কাইয়ুম জাউজি আপনার কাছে কি তাফসীর জানা আছে? হ্যাঁ এটাও আমার জানা আছে। আমার গৌসে পাক একই আয়াতের 4 নাম্বার তাফসীর করলেন। ছাত্ররা বললেন, হুজুর এটা আপনার জানা আছে? হ্যাঁ এটাও আমার জানা আছে। একই আয়াতের 5 নাম্বার তাফসীর করলেন। ইবনুল কাইয়ুম জাউজি বলে, এটাও আমার জানা আছে। আমার গৌসে পাক একই আয়াতের 6 নাম্বার তাফসীর করলেন। ইবনুল কাইয়ুম জাউজি বলেন, হ্যাঁ এটাও আমি জানি। একই আয়াতের 7 নাম্বার তাফসীর করলেন। ইবনুল কাইয়ুম জাউজি বলে, হ্যাঁ এটাও আমি জানি। একই আয়াতের 8 নাম্বার তাফসীর করলেন। ইবনুল কাইয়ুম জাউজি বলে, এটা আমি জানি। 9 নাম্বার তাফসীর করলেন, সে এটাও আমি জানি। আমার গৌসে পাক একই আয়াতের 10 নাম্বার তাফসীর করলেন। ছাত্ররা বললেন, হুজুর এটা জানা আছে? ইবনুল কাইয়ুম জাউজি বললেন, হ্যাঁ এটাও জানা আছে। আমার গৌসে পাক এক আয়াতের 10টা তাফসীর করলেন। ইবনুল কাইয়্যিম জৌজি মাথা নেড়ে সাক্ষী দিলেন, 10টা আমার জানা আছে, কিন্তু আমার গৌসে পাক যখন একই আয়াতের 11 নম্বর তাফসীর করলেন, ছাত্ররা বললেন হুজুর এটা জানা আছে? ইবনুল কাইয়্যিম জৌজি বললেন এটা প্রথম শুনেছি, আগে কখনো শুনি নাই। 12 নম্বর তাফসীর করলেন, ইবনুল কাইয়্যিম বলে জানি না। 13 নম্বর তাফসীর করলেন, ইবনুল কাইয়্যিম বলেন আজকে শিখেছি। 14 নম্বর তাফসীর করলেন, ইবনুল কাইয়্যিম বলে আজকে শুনেছি। এরকম করে একই আয়াতের 20 নম্বর তাফসীর করলেন, ইবনুল কাইয়্যিম জৌজি বলে কখনো শুনি নাই। এরকম করতে করতে আমার গাউসে পাক একটা আয়াতের 39টা তাফসীর করেছেন। কয়টা তাফসীর? 10টা জানে, 29টা জানে না। 10টা ইবনুল কাইয়্যিম জাওজি জানে, বাকি 29টা। যখন আমার গৌসে পাক একই আয়াতের 40 নাম্বার তাফসীর শুরু করেছে, ইবনুল কাইয়্যিম জাওজি বেহুশ হয়ে পড়ে গেছে। আলেম বেহুশ হয়ে পড়ে গেছে, মানুষ না, আলেম বেহুশ হয়ে কি হয়ে গেছে? মাটিতে মিশে পড়ে গেছে। কেন? সেই এলমের জজবা, এটা এলমে লাদুন্নি ছাড়া কখনো সম্ভব নয়। এই এলম আমার গৌসে পাককে কুতুবুল আকতাব করে দিয়েছে। এই এলম আমার গৌসে পাককে পীরানি পীর বানাই দিছে। এই এলমের কারণে আজ কেউ বাতিলরা ওলির শানে বেয়াদবি করলেও আমার গৌসে পাকের শানে বেয়াদবি করতে সাহস পায় না। সেজন্য আমার গৌসে পাকের মুজিজা বল, কারামত বললে আমাদের রাত শেষ হয়ে যাবে, কারামত কি হবে না, শেষ হবে না। আমি একটু কারামত কাকে বলে বলে শেষ করে দিচ্ছি। কারামত মানে যেটা আপনি পারবেন না, কারামত মানে যেটা আমি পারবো না, আর যেটা আমি আপনার পক্ষে অসম্ভব, আল্লাহর প্রিয় বান্দার পক্ষে যেটা সম্ভব, এটাকে কি বলে? কারামত বলে। তার মুরিদ আসলেন, ইয়া গাউসে পাক, আমার কোনো বাচ্চা হয় না। আমার গাউসে পাক চোখ বন্ধ করি বলে তোমার বাচ্চা হবে না। সো হবে না জানি বলেই তো আপনার কাছে আসছি, হবে যদি জানতাম আপনার কাছে আসার দরকার কি আমার? হবে না জানি বলে আপনার কাছে আসছি, না হলে আপনার কাছে আসতাম না। আমার গৌসে পাক বলে সন্তান লাগবে, বসে লাগবে। আমার গৌসে পাক পিঠটা থেকে গেঞ্জি সরাইয়া বললেন, তোমার পিঠ আমার পিঠের সাথে লাগাও। পিঠের সাথে পিঠ লাগাইলেন। আমার গৌসে পাক বলেন, আমার একটা ছেলে তোমাকে দিয়ে দিলাম, আমার একটা ছেলে তোমারে। মুরিদ বাড়িতে গেছে, বউ প্রেগনেন্ট হয়ে গেছে, এক বছর পর ছেলে হইছে, ওনার নাম দিছে মহিউদ্দিন ইবনুল আরবি। মহিউদ্দিন ইবনুল আরবি, এটা কার সন্তান? এটা আমার গৌসে পাক মুরিদকে দান করেছে, সেজন্য নাম দিছে ইবনুল আরবি। আরবির ছেলে, কার ছেলে? বাবা বলে আমি আমার ছেলে বলবো না, কেন? এটা তো আমি আমার গৌসে পাক থেকে নিয়ে এসেছি, সেজন্য বলেন তোমার নাম মহিউদ্দিন, কিন্তু বাবার নাম পরিচয় হবে না, হবে ইবনুল আরবি। ইবনুল আরবি নাম শুনতে দেরি, বিশ্ববাসী জানবে এই মহিউদ্দিন ইবনুল আরবি আমার গৌসে পাকের রুহানি সন্তান।
এরকম কারামত বললে 100টা বলা যাবে, কারামত কখনো শেষ? আমি বাস্তব কারামতটা রাখলাম যাতে করে দেখতে পারেন যে মহিউদ্দিন ইবনুল আরবি, এটা শুনলে যেন আপনার নলেজ আছে, এটা আমার গৌসে পাকের রুহানি সন্তান। তা আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে।